নমস্কার বন্ধুরা, আপনারা কেমন রয়েছেন? আশা করি ঈশ্বরের আশীর্বাদে আপনারা অবশ্যই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের কাছে কিছু বিষয় নিয়ে, NH 116 কিছু বিষয় নিয়ে বলার জন্য আমি ফের আবার এসে হাজির হয়েছি আপনাদের কাছে একটা সাবধানতা অবলম্বন করার জন্য। আমি প্রায় চ্যানেলে একটা কথা বলেছি, বা আমি আমার এই যে চ্যানেলটা চলছে সেই চ্যানেলেও আমি কয়েকটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলছি যে আপনারা যখন কোনো কমেন্ট করবেন সেখানে যেন অবশ্যই সরকারি তথ্য যেন না থাকে, এবং যে সমস্ত সরকারি তথ্য যদি থাকে সেটা সরকার যদি প্রকাশ করে তবেই আপনি আলোচনার মধ্যে আনবেন। যদি সরকার প্রকাশ না করে অবশ্যই আপনি কিন্তু আনবেন না। যদি সেরকম কিছু হয় এর জন্য কিন্তু আপনি নিজেই আপনার এই বক্তব্যের বা কমেন্টের দায়িত্ব আপনাকে নিতে হবে, এই চ্যানেল কিন্তু নেবে না। মেন বিষয় কোনটা? জমির দর। জমির দরটা কত দিয়েছে একমাত্র এডিএম, ডিএম বা ন্যাশনাল অথরিটি যে বোর্ড আছে তারা জানে। জমির দর কোথায় কেমন দেবে আমি বিস্তারভাবে আলোচনা করেছি যে জমি এই এই পজিশনে থাকলে এই এই দাম দিতে পারে। আমি একটা পারে জিজ্ঞাসা চিহ্ন এই শব্দটা উল্লেখ করেছি। আপনাদেরকেও ঠিক সেই রকমভাবেই কমেন্টগুলো করবেন, খুব গুরুত্বপূর্ণ। কিন্তু আমি যেটা বলছি সেটা কিন্তু হাওয়ায় কোনো কথা বলি নাই। আজকে এখানে দাঁড়িয়ে এই পেছন দিকটা যদি আপনি ভালো করে লক্ষ্য করে দেখেন, এই মানে ফাঁকা, আমি ফাঁকা আওয়াজের মতো আওয়াজ কিন্তু আমি করছি না। আমি যেটা বলছি সেটা খুব গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। আপনারা এর গুরুত্ব এবং তাৎপর্য বিচার বিশ্লেষণ করুন এবং আপনারা কমেন্ট করুন, কোনো ব্যাপার নেই। 116-র কাজ অবশ্যই চলছে। আমাকে একজন প্রশ্ন করেছিলেন যে আপনি 4 তারিখের পেপারটা দেখেনি। আরে ভাই, এটা 4 তারিখ 5 তারিখের নয়, এটা 2021-22, 21-22-এ জমি অধিগ্রহণ 21-22-এ হয়েছে। 2024-এর পর ভারতমালা প্রজেক্ট যদি বন্ধ হয়ে যায় সেখানে 116-র কিছু যাই আসে না। 116A এর অলরেডি টাকা এসে গেছে।
টেন্ডার অটোমেটিক হয়ে গেছে, যে সমস্ত কাজগুলো চলছে সেগুলো চলছে ধীর গতিতে। আমি বারবার বলছি ধীর গতিতে, কেননা অনেক জায়গায় লোকের যে সংকট রয়েছে সেটা নতুন আধিকারিক নিয়োগ করেনি। এর ফলে হয়তো আপনাদের মনে হতে পারে যে না, এটা এই ভদ্রলোক কি বলছে, বাস্তব ক্ষেত্রে এই ভদ্রলোক ঠিক বলছে। কারণ ভদ্রলোকের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সঠিক জায়গায় পৌঁছে দেওয়া, সঠিক বক্তব্য। আমার সকল প্রকার YouTube ভাইরা যারা রয়েছেন তাদের মানে কি বলবো যে একটা জনসংযোগ করে দেওয়া, মানে কম বেশি ইউটিউবাররা আমাদের অ্যাক্টিভেট থাকা একান্ত দরকার। এবং আমরা যখন প্রত্যেকেই ইউটিউবার কিংবা আমাদের ফেসবুকে চ্যানেল আছে বা আমাদের অন্য অন্য যে কোনো জায়গায় চ্যানেল আছে, যখন চ্যানেল আছে সেই চ্যানেলের সত্যতা এটাই কিন্তু খুব নির্ভর। শুনেছ মানে বিগত কয়েক মাস আগে ভারতবর্ষে 3 লক্ষ YouTube চ্যানেল বন্ধ করে দিল। কে করে দিল? YouTube কর্তৃপক্ষ। কেন করে দিল? না, তারা মিথ্যা, তারা স্ট্রাইক করছিল, তারা একটা চ্যানেল থেকে আর একটা চ্যানেলে মিথ্যা প্রচার করছিল, সেটা কিন্তু YouTube ধরেছে। সরকার যদি এই সমস্ত চ্যানেলগুলোকে করাপ্ট করতে বলে বা শেক করতে বলে, YouTube কিন্তু শেক করে দেবে। কারণ যখনই তুমি তোমার চ্যানেলের সত্যতার উপর ভিত্তি করে নয়, একটা মিথ্যার উপর ভিত্তি করে যখন তুমি চ্যানেল করবে, তখন সে চ্যানেল তোমার শেক হবে। হয়তো মিথ্যাটা দূর দূর করে গতিতে ওঠে আর সত্য আস্তে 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 যায়। আমি প্রত্যেকটা ইউটিউবার ভাইদের কাছে অনুরোধ করব, আপনাদের মন্তব্য আপনাদের অসাধারণ জায়গায় নিয়ে যেতে পারে। আপনারা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করুন, সঠিক মন্তব্য করুন, আর তর্কে বিতর্কে অংশগ্রহণ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।